Hello friends, good evening, welcome back to the channel. তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে একটু যাব মেঘনার জন্য জুতোটা কিনতে, তোমাদের বলেছিলাম ওর জুতোটা বাকি আছে শুধু, আরও টুকিটাকি কেনাকাটা বাকি আছে, কিন্তু আর সময় নেই, কেননা আমরা পরশুদিন চলে যাবো কলকাতা, দিদির বাড়িতে যাব। তো আজকে সব গুছাতে হবে, জামা প্যান্ট ব্যাগপত্র গুছাতে হবে, টাইম নেই, ওই জন্য আর বেরোতে পারবো না। তো আর একটা দিন আছে মাঝখানে, কালকে তো দেখি কালকে কি হয়, মনে হচ্ছে আর বেরোতে পারবো না, তো ওই জন্য। তো চলো আজকে যাব, এখন মেঘনার জুতোটা কিনতে যাব। তো দেখা যাক কীরকম জুতো কিনতে যাই। তো চলো এখন যাওয়া যাক।
খাবে নাকি?
ওদের সঙ্গে যাবে। বল দি একটা, একটা বল দি। কাটো। ভঙ্গি মেয়ে। ওয়াও! তো ফ্রেন্ডস, চলে এসেছি আমরা বাড়িতে। আর সেরকম ভিডিও করতে পারিনি, কেননা এতটাই ভিড় রাস্তার মধ্যে, মানে এত গান বাজনা বাজছে, লাইটিং, সমস্ত ভিডিওটা ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু পারলাম না। মেঘনা বাইকে বসেছিল, ফোন বের করতে পারিনি ব্যাগ থেকে। এত ভিড় রাস্তায়, এত ভিড় ধারণার বাইরে। আর পুজো তো আর কদিন পরে, 5-6 দিন পর পুজো, তোমরা জানোই, আর ভিড়ভাট্টা তো হবেই এখন রাস্তায়। তো মেঘনার জন্য দু জোড়া জুতো কিনেছি, তো চলো তোমাদেরকে দেখাবো। এই যে ব্ল্যাক কালার খুঁজছিলাম আর পিঙ্ক কালার খুঁজছিলাম, তো ব্ল্যাক আর পিঙ্ক কালার ওর পায়ের মাপে পাইনি, তার জন্য এটা নিয়েছি। কেমন লাগছে জুতোটা দেখো, কালারটা বেশ সুন্দর। আর একটা নিয়েছি এমনি মানে সবসময় পরার জন্য। ওর জুতোগুলো সব ছোট হয়ে গেছে, আর বাচ্চা তো এখন বাড়ন্ত বয়স, ওদের জামা জুতো সব 5-6 মাস পর পরই ছোট হয়ে যায়। তো জুতোটা কিনেছি কদিন আগেই, মানে ওর যে জুতোটা এখন পরাই ওকে সবসময়, 3-4 মাস আগে কিনেছি, ছোট হয়ে গেছে। তো সবসময় পরার জন্য এই একটা জুতো কিনলাম। ও রেড কালার পছন্দ করছিল, কিন্তু রেড কালার ওর পায়ের মাপে পেলাম না, ওটা এক সাইজ বড় ছিল। আর এটাও এক সাইজ বড়, ওটা দু সাইজ বড় ছিল, আর এটা এক সাইজ বড় নিয়েছি, একটু সামান্য বড় নিয়েছি যাতে অনেকদিন পরতে পারে। তো আজকের ভিডিওটা এইখানেই, কেননা আজকে আর কিছু মানে কেনাকাটা করিনি। তো ভেবেছিলাম মেলার দিকে আরেকবার যাব, কিন্তু এত ভিড় রাস্তায়, ওর বাবা ওই জন্য আর গেল না, ভাল লাগছে না বলে ভিড় ভাট্টার মধ্যে আর যেতে চাইলো না। তো আজকে সব গুছাগাছি করতে হবে। তো দেখো ট্রলি বের করে রেখেছি আমি, আর এই যে জামা কাপড় এখানে সব লাট হয়ে আছে, কি কি নেবো না নেবো সব আজকে গুছাবো, যেহেতু 1.5 মাসের জন্য যাব, তো সেই কারণে একটু ঠান্ডা ঠান্ডা পড়বে। এখন যাব পুজোতে, কার্তিক পুজো কাটিয়ে আসবো। তো কার্তিক পুজোর সময় আমাদের ওখানে একটু ঠান্ডা ঠান্ডাই পড়ে, সব জায়গাতেই পড়ে। তো আমাদের বাড়ির পেছনে যেহেতু গঙ্গা আর একটু গ্রাম্য পরিবেশ, তো আমাদের ওদিকে ঠান্ডাটা একটু বেশি, তো সেই কারণে ওর শীতের পোশাকও টুকটাক হালকার মধ্যে নিতে হবে। তো ওই জন্য আজকে মেঘনাকে ঘুম পাড়িয়ে রাত্রেবেলা গুছাগাছি করবো, আর সেই ব্লগটাও তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। খুবই ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আর আজকে রেস্টুরেন্টে একটু খেয়ে নিলাম, প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছিলো। আজকে কিন্তু দুপুরবেলা তাড়াতাড়ি খেয়েছি, 11:45টায়, সরি 12:45টায় খেতে বসে গেছে, এতটা খিদে পেয়ে গেছে। তো সেই জন্য একটু খাওয়া দাওয়া করলাম। মেঘনা তো কিছু খায় না বাইরে। আর মেঘনার এই যে দুপুরবেলা ভাত খেয়েছে, 12টার সময় ভাত খাওয়াতে বসছি, আর 1:30টার বেজে গেছে, তাও পুরোটা খাইনি, অর্ধেক খেয়েছে। আর এই যে ঘুম থেকে উঠে দুধ বিস্কুট নিয়েছিলাম, 2 চামচ খেয়ে তারপর ওকে নিয়ে গেছি, মানে কিছুতে খেতে চাইছে না কতদিন ধরে খাবার, কেন যে খেতে চাইছে না কি জানি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। কেমন লাগলো আজকের ব্লগটা আর মেঘনার জুতোটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।